ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রচার সামগ্রী বিতরণ শুরু করেছেন habiganj ৩ সদর লাখাই শায়েস্তাগঞ্জ আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও দলের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক আলহাজ জি কে গউছ। আজ রাতে শহরের শায়েস্তানগর এলাকায় বিএনপির নির্বাচনী কার্যালয় থেকে আনুষ্ঠানিকভাবে প্রচার সামগ্রী বিতরণ কার্যক্রমের সূচনা করা হয়। এ সময় সদর, লাখাই ও শায়েস্তাগঞ্জ উপজেলার বিভিন্ন ইউনিটের দলীয় নেতাকর্মীদের মাঝে লিফলেট, ফেস্টুন সহ বিভিন্ন নির্বাচনী প্রচার সামগ্রী বিতরণ করেন তিনি। প্রচার সামগ্রী বিতরণকালে আলহাজ জি কে গউছ নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠায় সবাইকে ঐক্যবদ্ধভাবে মাঠে কাজ করতে হবে। তিনি নির্বাচনী আচরণবিধি মেনে ও দলীয় শৃঙ্খলা বজায় রেখে প্রত্যেক নেতাকর্মীকে নিজ নিজ এলাকায় সক্রিয় ভূমিকা পালনের আহ্বান জানান। এ সময় উৎসবমুখর পরিবেশে উচ্ছ্বাসের মধ্য দিয়ে প্রচার সামগ্রী গ্রহণ করেন নেতাকর্মীরা। পাশাপাশি নির্বাচনী মাঠে সক্রিয়ভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন তারা। প্রচার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ ছাড়াও অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে উৎসব মুখর করার জন্য এবং ভোট সেন্টার থেকে মুখ ফিরিয়ে নেওয়া ভোটারদেরকে ভোট সেন্টারে আনার জন্য বাংলাদেশের সর্ববৃহত্তম রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী habiganj সদরের আমি আলহাজ জি কে গউছ, আমাদের 3টি উপজেলা এবং 2টি পৌরসভার সকল নেতাকর্মী আমরা নির্বাচনের আচরণবিধি মেনে দীর্ঘ সময় অপেক্ষা করেছি, প্রচার প্রচারণা থেকে বিরত থেকেছি। আগামীকাল দুপুর 12টায় আমাদের প্রতীক বরাদ্দ হবে ইনশাআল্লাহ, এবং পরশুদিন সকাল 8টা থেকে আমরা প্রচার প্রচারণায় অংশগ্রহণ করব। সেই জন্য আমাদের 17টি ইউনিয়ন, 2টি পৌরসভার 18টা ওয়ার্ড আমরা নেতৃবৃন্দের কাছে আমাদের প্রচারপত্র, ফেস্টুন সহ অন্যান্য জিনিসপত্র কেন্দ্র থেকে, আমাদের জেলা সদর থেকে আমরা এগুলি বিতরণ শুরু করেছি এবং পুরাদমে পরশুদিন থেকে আমরা আল্লাহর নামে নির্বাচনের অংশগ্রহণের জন্য প্রচার প্রচারণা শুরু করব। আমাদের ভোটাররা যেন ভোট সেন্টারে আসেন এবং ওনার পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণে ওনারা যেন অংশগ্রহণ করেন।